সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই টমেটো চাষাবাদ করে থাকেন, কিন্তু টমেটো চাষাবাদ করতে গিয়ে সবচেয়ে যে সম্মুখীন হন বিপদের সেটি হচ্ছে রোগবালাই। আমি আজকে রোগবালাই নিয়ে কথা বলবো। টমেটো ক্ষেতে রোগবালাইয়ের কারণে 30 থেকে 70 ভাগ ফলন কমে যায়। তাই টমেটো ক্ষেতে রোগবালাই দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ। টমেটো ক্ষেতে সাধারণত ছত্রাক, ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত কারণে রোগ হয়ে থাকে। ছত্রাকজনিত রোগের মধ্যে নাভিশ্বাস ও আগাম ধসা রোগ প্রধান। যদি নাভিশ্বাস নিয়ে কথা বলি তাহলে নাভি ধসা যে রোগ লক্ষণ হলো পাতা নিচে সাদা পাউডারের মতো রোগ জীবাণু দেখা যায়। দিনে তাপমাত্রা কমে গেলে, গুড়ি গুড়ি বৃষ্টি হলে, মেঘলা আকাশ ও ঘন কুয়াশায় এই রোগের আক্রমণ বেশি হয়ে থাকে। এতে কচি ডগাগুলো মরে যায় এবং আক্রান্ত গাছ পচে যায়। আক্রমণের মাত্রা বেশি হলে সম্পূর্ণ পাতা ঝলসে যায় এবং গাছ মারা যায়। এ রোগের প্রতিকার হিসাবে আক্রান্ত গাছ তুলে পুড়িয়ে ধ্বংস করতে হবে এবং রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। আক্রমণের মাত্রা বেশি হলে ভ্যাভিস্টিন বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করতে হবে। এবার আসি আগাম ধসা। আগাম ধসা রোগে আক্রমণ হলে লক্ষণগুলো প্রথমে গাছের বয়স্ক পাতা দেখা যায়, আক্রান্ত স্থানে গোল গোল দাগ দেখা যায় এবং পরে কচি পাতাগুলো আক্রান্ত হয়। এই রোগের প্রতিকার হিসাবে রোগমুক্ত ও সহনশীল জাত টমেটো বীজ ব্যবহার করতে হবে। আক্রমণের মাত্রা বেশি হলে ভ্যাভিস্টিন বা রোভরাল গ্রুপের যে ছত্রাকনাশক পানিতে মিশিয়ে সেগুলো এক সপ্তাহে পরপর অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন, তাহলে মোটামুটি আগাম ধসা রোগ থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবার আসি ব্যাকটেরিয়াজনিত রোগ। ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে ঢলে পড়া খুবই মারাত্মক রোগ। এই রোগের গাছের যে কচি ও নরম পাতা সহ শাখা প্রশাখা প্রখর রোদে ঢলে পড়ে এবং রাতে সবুজ অবস্থায় মারা যায়। এই রোগে আক্রান্ত গাছ তুলে পুড়িয়ে ধ্বংস করতে হবে। আর ভাইরাসের যে বিষয়টি সেটি হচ্ছে ভাইরাসজনিত রোগের মধ্যে মোজাইক ভাইরাস খুবই মারাত্মক রোগ। এ রোগের পাতার কিনারা সহ সমস্ত পাতা হলুদ বর্ণ ধারণ করে এবং আক্রমণের মাত্রা বেশি হলে সমস্ত গাছই মরে নষ্ট হয়ে যায়। এই রোগের লক্ষণ দেখা যায় মাত্র এই রোগের লক্ষণ দেখা মাত্র গাছ তুলে ধ্বংস করে ফেলতে হবে। আর যদি আসি পোকামাকড়ের বিষয়, পোকামাকড়ের ক্ষেত্রে টমেটো ক্ষেত্রে বিভিন্ন পোকামাকড় ব্যাপক ক্ষতি করে থাকে। এর মধ্যে জাব পোকা, ফল ছিদ্রকারী পোকা ও সাদা মাছি উল্লেখযোগ্য। এ সকল পোকা দমনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। জাব পোকা নিয়ে যদি আমি একটু কথা বলি, জাব পোকার ক্ষেত্রে টমেটো ক্ষেত্রে জাব পোকা মারাত্মক ক্ষতি করে থাকে। জাব পোকার বাচ্চা ও পূর্ণাঙ্গ পোকা গাছের কচি ও নরম অংশ থেকে রস চুষে খায়। টমেটো গাছ শুকিয়ে অবশেষে মারা যায়। এই পোকা দমনে ম্যালাথিয়ন বা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করে দমন করতে হবে। এছাড়া সাবান গোলা পানি দিয়েও কিন্তু স্প্রে করে আপনারা পরিত্রাণ পেতে পারেন। আর ফল ছিদ্রকারী পোকাও রয়েছে। টমেটো ফল ছিদ্রকারী পোকা অন্যতম গুরুত্বপূর্ণ পোকা। এই পোকার কীড়া প্রথমে পাতা ও ফুল খায় এবং পরে ছিদ্র করে ভেতরে শ্বাস যায় শুরু করে। এতে করে ফল নষ্ট হয় এবং ফলে পচন ধরে। এই পোকা দমনে ডেভিস বা সাইবারমেথ্রিন গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটা অনুমোদিত মাত্রায় আপনারা স্প্রে করবেন। আর ফল ছিদ্রকারী পোকার পাশাপাশি আরেকটি সবচেয়ে একটি মারাত্মক পোকা, সেটি হচ্ছে সাদামাছি পোকা। টমেটোর আর একটি মারাত্মক ক্ষতিকর পোকা হচ্ছে সাদামাছি। এই পোকা খুব ছোট এবং পাতার নিচের দিকে থাকে বলে খালি চোখে কিন্তু আপনারা দেখতে পান না। এই পোকা টমেটোর পাতা মোড়ানো ভাইরাস রোগে বাহক হিসাবে কিন্তু কাজ করে থাকে। এই পোকা দমনে রোগ যে ব্যবস্থা নিতে হবে সেক্ষেত্রে হচ্ছে রগর বা রক্সিয়ন গ্রুপের যে কীটনাশক সেগুলো স্প্রে করতে হবে। স্প্রে করলে একটা ভালো ফলাফল পাবেন। আর ফসল সংগ্রহ করতে হবে। ফসল সংগ্রহের ক্ষেত্রেও একটু আপনার টমেটো পরিপক্ক হলে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে বাতাসে চলাচলের করতে পারে এমন একটা স্থানে সংরক্ষণ করবেন এবং পাকা শুরু হলে তারপর বাজারজাত করবেন। টমেটো জাত ভেদে কিন্তু আপনারা বিঘা প্রতি 10 থেকে 15 মেট্রিক টন পর্যন্ত ফলন পাবেন যদি ভালোভাবে এই বিষয়গুলো মেনে চলেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো আজকে আমি টমেটোর যে রোগবালাই, এই রোগবালাই নিয়ে কথাবার্তা বললাম। আপনাদের যদি আরও অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন, আমরা চেষ্টা করব সেইভাবে ভিডিও তৈরি করে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। এবং সারা বাংলাদেশে থেকে চারা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করে আপনারা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আপনারা চারা পেতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাস যোগের মাধ্যমে চারা সরবরাহ করে থাকি। শুধু টমেটোর চারা না, পেঁপের চারা, মরিচের চারা, ক্যাপসিকাম থেকে শুরু করে বেগুন, মরিচ সব ধরনের চারাই আমরা সরবরাহ করে থাকি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।